গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা উনচল্লিশ। তো কালকে রাতে শুয়ে শুয়ে দুইটায় যে বেনানি করেছি, তো সূর্য ওঠা দেখলাম, চলে আসলাম ছাদে। কি সুন্দর লাগছে না? ও কি সুন্দর লাগছে, খুব সুন্দর একটা হাওয়াও উঠেছে। আমার গাছগুলো এভাবে এনে রেখেছে অবন্তিকা। দেখো একটা আজকে অপরাজিতা ফুলও ফুটেছে। কয়েকদিন ঘরে ছিল না গাছগুলো, যার কারণে দেখো অপরাজিতা ফুলের রংটাই কীরকম হয়ে গেছে। তো এখানেই যত্ন করে রাখতে হবে। আর কালকে সারা রাত রোদ পেয়েছে, গাছগুলো কীরকম একটা হয়ে গেছে। এই গাছগুলোকে এখন আমাকে জল দিতে লাগবে। কি ভাল লাগছে এত বড় একটা ছাদে আমি একাই। অবন্তিকার বাবাকে বললাম আসতে, আসছে না কেন জানি। সকাল সকাল আমার একটুখানি হাঁটাও হয়ে যাবে। হুম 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 দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর হয়েছে না? Good morning. এইদিকে দেখো কত কত ফুল ফুটেছে, বেশ ভালো লাগে কিন্তু এই ফুলগুলো। কবে যে আমি কি করতে পারবো, আমারও এরকম করে ফুল বাগান, ছাদে কত কি লাগানোর আশা। মনে মনে আবার ভাবি যে আশা আশাই রয়ে যাবে না তো। আমার কোনো কিছু জীবনে শখ নেই, শুধু গাছ লাগানোর শখ। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, যদিও ফুলের পরিমাণটা কম, কিন্তু এখানে অনেক গাছ আছে, গাছে মোটামুটি ভালোই ফুল ফুটেছে। আর এই গাছটা দেখো পাতার কালারও প্রায় হলুদের মতো হয়ে গেছে। কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে গো। আর এই লক্ষ্মী জবাটা এখনো ফোটেনি, এই যে সূর্য উঠেছে না, লক্ষ্মী জবাও ফোটা শুরু হয়ে যাবে। মেঘের পালক।
হুম হুম হুম। এত সুন্দর সুন্দর সকালবেলা উঠে ফুল দেখে একদম মন ভরে গেছে। এর থেকে মানে শুভ সকাল হতে পারে না। আমরা দু স্বামী স্ত্রী এখন ছাদে বসে সূর্য উদয় দেখছি। সূর্য তো উঠে গেছে। এই তোমার পেছনে ওগুলোকে কে কি রাখছে নোংরা ইয়ে, এই দেখো না কি রাখছে বা। আমার গাছগুলো ঘরে থাকাতে কি অবস্থা হয়ে গেছে। এতদিন যদি বাইরে রাখতাম তাহলে হয়তো বা ভালো হতো বলো। ব্যালকনিতে যখন ছিল তখন ভালোই ছিল, এই যে দুদিন ইয়েতে ছিল তখন থেকেই এই অবস্থা। গাছগুলোতে জল দেওয়া কমপ্লিট করে দিলাম, পাতাগুলো শুকিয়ে গেছে তো।
আমার বরের ছুটি আর কি দুই দিন পর পর থাকায় আমার কাজে অনেক হেল্প হচ্ছে। বলে না কপাল করে বর পাওয়া যায়, তো আমি কিন্তু কপাল করে পেয়েছি। হ্যাঁ, এই যেদিন করে ছুটি টুটি থাকে অনেক কিছু কাজ আর কি ও করে দেয়। আর যখন করে তখন বলে যে অফিসের কাজের থেকে তোমাদের বাড়ির কাজের খুব কিন্তু চাপ, এই কাজগুলো করতেই মানে খুব কষ্ট হয়। তো ওই জন্য মাঝে মধ্যে যখনই ছুটি পায় তখনই আমাকে হেল্প করে। আজকে ও সকালবেলা উঠে আমাকে বলছে যে তোমার কিছু করা লাগবে না, তার মানে আমার কালকে রাত্রিবেলা ঘুম হয়নি, তো সেই জন্য সকালবেলা পা শিরশিরানির জন্য ওর কাছ থেকে পাটা খচে নিলাম আর কি। তারপরে ও বলছে তুমি ঘুমিয়ে পড়ো, বাদ বাকি কাজগুলো এখন আমি করব। ঘুম হচ্ছে বিশাল বড় ব্যায়াম। অন্যান্য ব্যায়ামগুলো করেছি, করার পরে বলছে যে ঘুমিয়ে নাও। আমি এদিকে ঘুমিয়ে গেছি, ও এদিকে ঘর মুছেছে, কাপড় ধুয়েছে, তারপর বেসিন টেসিন সব পরিষ্কার করেছে, তারপর রান্না করতে এসেছে। ও আবার রান্না করলে একবার ভাত রান্না করবে, ভাত হয়ে যাওয়ার পরে সবজির আর কি অ্যারেঞ্জমেন্ট করবে। তো আজকে ওর রান্না করার ইচ্ছা ছিল হচ্ছে পনির। তো পনির দেখি ও গামলার মধ্যে নিয়ে কীরকম করে কাটতেছিল, আমিও ঘুম থেকে উঠে দেখি যে ওইরকম কাটতেছে, ভেঙে টেঙে একাকার হয়ে গেছে। তারপর আমি কি করেছি, তোমার ওই রকম পনির কাটা আমার পছন্দ হয়নি, ছাড়ো, আমি একদম মেখে নিয়েছি। এখন কি করি, তারপরে এই যে ব্যবস্থা করলাম।
তোমার পেঁয়াজ টমেটো সব কিছু আর কি, ক্যাপসিকাম ছিল, সব কিছু ভাজা ভাজা করে নিয়ে এই যে পনির দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করছি। মশলাও দিয়েছি এখানে। তো পনির ভুজিয়া করে নিচ্ছি। এই রান্নাটা প্রথমবার করলাম, তো এটা আবার মোবাইলে অনেকেই দেখি তো করে, তো সেজন্য আমিও ভাবলাম আজকে আমি করি, দেখি কেমন লাগে। তো খেতে ভালোই হয়েছে, কিন্তু কেন জানি রিয়া খেতে পারেনি। তার মানে আমি পনিরের মধ্যে রসুন আর আদাটা দিয়েছি, তো ও ওটা রসুন পেঁয়াজ আদা দেওয়া হয়েছে, ওর গন্ধটা সহ্য করতে পারেনি।
তো বন্ধুরা, এটা হচ্ছে পনির ভুজিয়া, করলা ভাজা আর হচ্ছে শুক্তো।
আমরা পনির খেলে নিরামিষই খাই, তো আমি আবার ভিডিওতে ওই রকম করে রান্না দেখেছি, ঠিক ওই রকম করেই আর কি করলাম।
আর ওদিকে খাওয়া দাওয়া চলছে।
তো তারপরে রিয়া দেখি খেতে পারেনি। খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম জুডিওতে রিয়ার জন্য, অবন্তিকার জন্য পহেলা বৈশাখের কিছু কেনাকাটা করতে। তো ওখানে দেখি একজন দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, সাবস্ক্রাইবার দিদিভাইয়ের, অনেক আগে কমেন্ট করেছিল বেলুড়ে আসলে আমাকে বলবে। তো আমি কবে কবে যাই আমারই হুঁশ থাকে না, তো যার কারণে যাওয়ার আগে বলাই হয় না। তো যাই হোক, ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। কালকে আমরা অনেক রাত্রি বাড়ি ফিরেছি, তারপর আর ভিডিও করা হয়নি। আজকে সকালবেলা উঠে গেছিলাম বাজারে। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, আমরা বিষমা সংক্রান্তি বলি। আজকের দিনে আমাদের বাড়ির নিয়মে আর কি চোদ্দো শাক খেতে হয়, তারপর তেতো খেতে হয়, আরও অনেক কিছু, কাঁঠাল, তারপরে নটকল, ঢেঁকি শাক, এগুলো খেতে হয়। তো এখানে তো ওগুলো পাওয়া যায় না। তো অবন্তিকার বাবাকে বললাম বাজার খরচ করতে, তো ও বললো তুমি এখন কি কি ইয়ে করো, কেনাকাটা করো, তুমি বাজারে যাও, আমি বাইরের কাজগুলো করি। আজকের দিনে ওর ছুটি ছিল আর কি, তো যার কারণে ঘর মোছামুছি ও কমপ্লিট করেছে, কাপড় জামা ধোয়া ধুয়ি কমপ্লিট করেছে। সবার আগে ও আজকে স্নান করে নিয়েছে। তো আমিও স্নান করেছি, কিন্তু ওই আমি বাজারে গেছিলাম, তো যার কারণে আবারও স্নান করতে হবে। গরমের চোটে কোনো রকমে স্নান করে গেছিলাম, এবার মাথা টাথা ঘষে নিতে লাগবে। আর আমাদের ওইদিকে দেশি পাট শাক পাওয়া যায়, তো এখানে ওই পাট শাকটা পাওয়া যায় না। এটা ওই যেটার পাট আর কি কোষটা বের করি আমরা, সেইটা, ওই শাকটা। তো এটা খেতে এখন কেমন হয়, প্রথমবার খাবো।
আমি প্রথমবার এখানে খাচ্ছি। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে নিম পাতা, নিম পাতা নিয়ে এসেছি, নিম পাতা খাবো। আর এখানে ওই যে শাকের, ওখানে অনেক রকমের শাক থাকে না, তো ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে কিছু শাক দিয়েছে আর কি দোকানদার, বলেছিলাম। আর এই আমগুলো হচ্ছে কাঁচা মিঠা আম, মানে হচ্ছে আমরা বলি ভোগ আম। তো আমাদের ওইদিকে ভোগ আম বলতে সেন্ট আর স্বাদে, মানে গন্ধে স্বাদে একদম ভরপুর, কিন্তু এই কাঁচা মিঠা আমগুলোতে কিন্তু অত একটা ইয়ে মানে গন্ধটা, সুগন্ধটা পাওয়া যায় না। তো এখানে নিয়ে এসেছি এক কেজি।
আমি এসেছি শসা, ভেন্ডি, লঙ্কা, আলু, পেঁয়াজ, এটা হচ্ছে কালো জিরা।
তারপরে
আর আমি এতদিন জানি গোন্দ গোন্দ কি তিরা, গোন্দ কি তিরা, ওগুলো আমি অনেক থেকে খুঁজছিলাম, মলে খুঁজেছি পাইনি, তারপর গ্রোসারি শপে গিয়ে খুঁজেছি তাও পাইনি। তারপর বললাম যে এগুলো শরবত করে খায়, ভিজিয়ে রেখে একটু জেলির মতো হয় বললাম। তারপরে গিয়ে আমি এর নাম জানতে পারলাম, কিন্তু ওখানে গিয়ে গোন্দ তিরা বললে, গোন্দ বললে ওরা চেনেই না, বলে কি এখানে পাওয়া যায় না গোন্দ। তো এটার নাম হচ্ছে, আমি আবার লিখে নিয়ে আসি এসেছি, পথিলা। পথিলা, এখানে এগুলোকে পথিলা বলে। কিন্তু এগুলোই আবার ভিডিওতে, অনেকের ভিডিওতে দেখি যে এগুলোর নাম হচ্ছে গোন্দ। যাই হোক, আর এখানে খেসারির ডাল পাওয়া যায় না, খেসারির ডাল নাকি এখন গরুর খাবার হয়ে গেছে, তো যার কারণে এখানে মটরের ডাল পাওয়া যায়। মটরের ডাল নিয়ে এসেছি, মটরের ডাল, আম ডাল নাকি টক ডাল এরকম করে নাকি, এটা নিয়ে এসেছি। প্রথমবার এটাও ট্রাই করছি। আর নিয়ে এসেছি পেয়ারা।
পেয়ারা, তারপরে লকি,
পেয়ারাগুলো দেখো কি সুন্দর না, দুশো টাকা করে কেজি নিয়েছে।
কুমড়ো, চাল কুমড়ো,
কুমড়ো কালকে ওটা এনেছে, আলপি এটা পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি।
একটা পেয়ারা খেতে পারে।
আর এখানে কিছু নিয়ে এসেছি হচ্ছে রাঙালু। এখানে শ্যাগালু পাওয়া যায় না, আমার শ্যাগালু খেতে খুব ভালো লাগে, পাওয়া যায় না। যাই হোক, এগুলো হচ্ছে খরচা। আর অবন্তিকাতে কি কি ফটফট করে বের করলো আমি তোমাদের কি দেখাতেই পারলাম না। সবজি খরচের মধ্যে ভেন্ডি নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি, তারপর কি নিয়ে এসেছি শাক, তারপর
ব্রেড, ধনিয়া,
ওই ব্যাগটা গুছিয়ে রাখ, তুই কিন্তু ম্যাদা তুললি, ব্যাগটা গুছিয়ে রাখ, যা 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 যা, যা, যা।
মা মা
হ্যাঁ পেয়ারা খাবি তো, তো সব কিছুতে বেশি তাল না ভালো লাগে না। তিল নিয়ে এসেছি, দেশলাই কাঠি, ব্রেড, হ্যাঁ ডাল শাক, আর কোনো ভাজাভুজি, নিম পাতা ভাজা।
চাটনি চাটনি।
কিসের চাটনি খাবেন?
আমি
মুই এনে তোমার জন্য ইয়েও আম আনছুম, তোমরা নাই লেখা ভালো পান হোক কাঁচা মিডিয়া এলে তো চাটনি হবে না, ওই কাঁচা আম দিলে তো চাটনি হবে।
কয়।
ও টমেটো আছে, বড়াই আছে, বললে নষ্ট হয়ে যাওয়া যাচ্ছে।
লা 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 লা
করলা ফির খাওয়া হবে। দেখ না আমি যাইলে কি কি দেখ হয়।
ধনিয়া দে, আম দে, সজনা দে।
হ্যাঁ ওটি কোনায় দিন। হুম
ওটিপি
চুপ করে থাক, তো তুমি দেখলি না পানো কোনো কাজের ভাও শেখে না। বাপরে বাপ, বুড়ি হবার হচ্ছে, কথা পাকা পাকা, আর কাজের ভাও এলাও না পায়। কি উড়ে গেছে? এলে বলে কোষ্টা শাক গুলিয়ে এলে মিষ্টি লাগে না তিতে লাগে কাজ জানে, আবার দেশি শাক কোথায় নোমা। আমি কোথায় রাখছি ওটি?
তো বন্ধুরা, বাজার করতে করতে আজকে বেলা হয়ে গেছে আর খিদাও লেগেছে। তো বাজার থেকে নিয়ে এসেছি ব্রেড, তো ব্রেড টোস্ট করে নিচ্ছি ডিম দিয়ে। আর এই রিয়া যে কত কিছু খেতে পারে না কি বলবো তোমাদেরকে। এর আগের দিন স্যান্ডউইচ করে দিয়েছি খুব সুন্দর করে, একদম সবজিপাতি দিয়ে, ওর নাকি ভালো লাগেনি। ঘিও ও পছন্দ করে না, বাটারও ওর পছন্দ না। তো ঘি একটুখানি খেতে পারে, তো ব্রেডে নাকি ঘি দিয়ে ভাজলে পরে একটু ওর তিতা তিতা লাগে, ওটাই তো টেস্ট আমরা মনে করি, কিন্তু ও মনে করে না আমি তিতা খাবো না। কি জ্বালায় পড়েছি বলো তো। তারপরে আমি শুকনো ব্রেড একটুখানি সেঁকে নিলাম, আর একদিকে ডিম তো ইয়ে করে নিচ্ছি, পোস্ট করে নিচ্ছি, আর একটুখানি ইয়ে করব কি বলে সস দিয়ে আর কি ব্রেড টোস্ট করে আর কি, যাই হোক এরকম করে দিচ্ছি। আর অবন্তিকে আবার আমাকে বায়না ধরছে, মাসি না খাই তা নাই, আমাকে দাও ইয়ে বাটার দিয়ে করে। তো ওর জন্য বাটার দিয়ে ব্রেডটা সেঁকে নিলাম আর কি।
হ্যাঁ মুই তো যাবে, মুই আর সেই গিয়া খবর ভিডিও তোমার
বোধে বসে সিঁড়ির চলে।
সিটে চলে বলে পারবে না। মুই খুঁজে তো মদন ব্যাগ কোটে এ কোটে সে কোটে অমুক এপাশ ওপাশ খুঁজতে খুঁজতে গিয়া উনি আগে ধরে গেছে। তা মুই আগে যখন ধরে আসলুম, তা মুই আর ওই গিয়া একটি মাঝ রাস্তা না নামলুম, একবারে স্টেশনে ধরে নামছি।
তো বন্ধুরা আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠাল, তারপর শাক তো আছে, তারপর নিম পাতা আছে, তারপর আবার অবন্তিকার বাবা বলছে যে চাটনি করার কথা, টক ডাল করতে হবে, দেখি কি কি করতে পারি। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের আমার রান্না বান্না ভালো লাগবে। তোমরা তো অনেকেই বলো যে তোমার রান্না, তোমার কাজ দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। তো সত্যি তোমাদের এই কমেন্টগুলো পেলে আমার মনটা একদম খুশিতে ভরে ওঠে, আরও কাজের এনার্জি পাই। আর নইলে কিন্তু মাঝে মধ্যে কিন্তু ডাউন হয়ে যায়, এই হচ্ছে পরিস্থিতি।
এই হচ্ছে কুলের টক হবে, পাতা, এখানে হচ্ছে কাঁঠাল, মেঠে, ডাল। কাঁঠাল অর্ধেক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুই ওইটা গেল নষ্ট কর, তুই তো চাইছি বললি নষ্ট, সব জিনিস নষ্টই করো।
খেসারি ডাল খাওয়ার আগে ভাজা, এখানে ভাত হয়ে গেছে, কাঁঠাল ভাজা হচ্ছে আরো। পাতা তেতো, নিচে আছে আরো শাক, চোদ্দ শাক, বড়ইয়ের টক, কুল কুল, আর ডালের মধ্যে কাঁচা আম দেবে,
আমি দিয়েছি,
আম দিয়েছ। আর এর দেওয়ানিগিরি সব জায়গায় ও একটু করে দুষ্টুমি করবে, এ করবে, সব সময় মাকে ডিস্টার্ব, মার কাজ বাড়াবে। তাই দেখো হলুদগুলো কি করছে। এসি চালিয়ে দিই, তুমি একটু মাঝে মাঝে গিয়ে বসে থাকবে ওখানে।
দেওয়া তো নাহলে সব দিকে যাবে।
একগুলো একবারে ভাজানো যেত না এগুলো ওগুলো।
আরে তেলটা এখানে ছিল না।
ও।
তো বন্ধুরা কাঁঠাল আলু ভাজা হয়ে গেছে। তো আমি আজকে বড় কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা দেখো বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা। আর এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো। তো আজকের কাঁঠালটা না বড় সাইজের, না দুদিনের হবে, না একদিনের, অর্ধেকটা রান্না করলে যে একদিনের হবে তাও না, একদম মিডিয়াম ছিল। তো আজকে আর কি গোটাটাই রান্না করছি।
সবজি থাকলে ফ্রিজে রেখে দিলেও কালকেও চলবে আর কি। তো যাই হোক, তো এই মশলাটা দেওয়ার পর ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এই ভেজে রাখা কাঁঠাল আলুগুলো দিয়ে দেবো।
ডান।
তারপর একটুখানি কষানোর জন্য জল দেব। দেওয়ার পর মানে একদম পুরো মাংসর মতো করে কষিয়ে নেব।
গরমে রান্না করছি, তোমার জন্য আমি এখানে বসে খাবো।
নেওয়ার পর সামান্য গ্রেভি রাখার জন্য যেটুকু জল দিতে লাগে সেটুকু দেব। আর দেখো এখানে আমার বর আজকে আমাকে এত মানে ইয়ে করছে কি বলবো, তার মানে ওর যে হাতের মোবাইলটা সেটা নিয়ে আমি ভিডিও করছি, আর ও তো খেলা দেখতে পাচ্ছে না, অন্য কোনো কিছুই দেখতে পাচ্ছে না, সেই জন্য আমার উপরে আজকে আদরের একদম ইয়ে বর্ষা হচ্ছে।
কি ভালো হয়নি? খুলবো? দাঁড়াও দাঁড়াও, এটা এটা খেয়ে দাও।
মাঝে মাঝে মনে হচ্ছে যে বৃষ্টিতে ওই যে শিলাবৃষ্টি যেমন হয় না সেরকম আমার ফিল হচ্ছে।
এটা এটা অল্প দিয়েছি, এটা খেয়ে দাও।
ইয়ে মাঝে মাঝে এমন কথা বলে না, মানে কি বলবো। তো যাই হোক, একটুখানি ইয়ে লেবু শরবত করে আমাকে খাওয়ালো, তো ভালোই লাগলো এত গরমে। একদিকে কাঁঠালের তরকারি রান্না করছি, আর একদিকে কিন্তু আমি নিম পাতাটা বসিয়ে দিয়েছি। তো অনেকগুলো নিম পাতা যেহেতু একদম লো ফ্লেমে একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যদি অল্প থাকে অল্প তেলের মধ্যে ফট করে ভাজাটা হয়ে যায়। আর অনেকগুলো তো ছোটো কড়াইয়ের মধ্যে নিয়েছি, একটু ভাজতে সময় লাগবে, আর সময় নিয়ে ভাজলে পরে ভালোও লাগবে। আর নিম পাতা নাকি কেউ খেতে ভালোবাসে না আমার বাড়ির। আমি অবশ্য নিম পাতা তারপর যে কোনো তেতো জিনিস আমার খেতে খুব ভালো লাগে, চিরতা বাদে। চিরতা ওই যে জলে ভিজিয়ে খায় না, ওইটা আমার একদম বিরক্তিকর। তো তা বাদে যেগুলো রান্নার তেতো জিনিস সেগুলো আমার খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, সবজিটা সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তারপর অনেকক্ষণ ভাজা করলাম। তো এবার আমি গ্রেভির জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। লাস্টে নামানোর আগে আগে এর মধ্যে ঘি, চিনি, গরম মশলা দিতে পারো তোমরা চাইলে, আমার মতো করে যদি রান্না করতে চাও আর কি। তো আজকে আমি কোনো কিছুই দিচ্ছি না, শুধু গরম মশলা দেব, ঘি আর চিনিটা দেবো না, কারণ আমার বোন ঘি আর চিনি খেতে অত একটা ভালোবাসে না, সব সবজিতে মিষ্টি খেতে ভালোবাসে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যার কারণে আমি দিলাম না। তো এদিকে কাঁঠালের সবজি মোটামুটি হয়ে গেছে, লো ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখো চাটনি রান্না করছি। ভেবেছিলাম যে টমেটো আর কুলের চাটনি করব, তো আজকে টমেটো চাটনি যদি করি তো টমেটোটা আলাদা করে সেদ্ধ করে নিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি করি, তো সেটা সময় নেই। তো তাই একটা আম কেটেছিলাম ডালে দেওয়ার জন্য, অর্ধেকটা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছিলাম। ওই আমটাই কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমগুলো ঢেলে দিলাম। বড়াইগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
তো এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর দেবো হচ্ছে জল। জল দেওয়ার পর আর দেবো হচ্ছে তোমার ইয়ে চিনি। আজকে গুড় নেই, তো চিনি দিয়েই চাটনিটা করে নিচ্ছি। নামানোর আগে আগে মৌরির গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার চাটনি রেডি। তো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে না হলে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। শাক, নিম পাতা ভাজা, কাঁঠালের সবজি, তারপর এখানে আছে টক ডাল, ডালের মধ্যে দিয়েছি হচ্ছে কি বলে তোমার করলা, সজনা, আর দিয়েছি আম।
বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি স্নান করে তারপরে খাবো। তো সেজন্য আমারটাই লেট হয়ে গেল, স্নান হয়ে গেছে আমার। আর রান্না করার পরে স্নান না করলে না ভালোই লাগে না, তো স্নান করে নিলাম, এমনিতেই গরমের দিন। তো চলো, এখনও অবন্তিকার খাওয়া হয়নি। কি আছে বাকি? এই তো কাঁঠাল আছে শুধু, আর ওই কটা ভাত। আমার সঙ্গে বসে বসে খা।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে রাত নটা। তো এখন একটুখানি রুটি আর পুরি করে নেব। রুটি কালকের জন্য কয়টা করে রাখবো, অবন্তিকার বাবা দুধ দিয়ে খেয়ে দিয়ে অফিসে যেতে পারবে। আর আটা শেষ হয়ে গেছিলো, তো আনলো গিয়ে, তো তার সঙ্গে ব্রেড নিয়ে এসেছে। তো এখন আটার ডোটা করে নিচ্ছি, নিয়ে রুটি পুরি যা পারি আর কি করব। আর সবজিপাতি তো আজকে আর করার টেনশন নেই, অনেকগুলো সবজিপাতি আর কি করাই আছে। করা আছে বলতে ওই টক ডালটা আছে, তারপর তোমার চাটনি আছে, কাঁঠালের তরকারিটা আছে, শাক আর নিম পাতা ভাজা তো আগেই খেয়েছি মানে দুপুরেই। আর রাত্রিবেলা নাকি অত তেতো খাওয়া যায় না, আমি করলা হলে মানি না, তো ইয়ে শাক আর নিম পাতাটা দিনের বেলায় শেষ করে দিয়েছি সেই জন্য।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। রেগুলার মানে ভিডিও দিতে পারছি না, আর টাইম মেনটেন করেও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার এই মোবাইলটা। তো মোবাইলের জ্বালায় অনেক দিন ধরে ভুগছি। তো যাই হোক, বেল বাটনটি ক্লিক করে রেখে দিও, যখনই আমার ভিডিও আপলোড হয়ে যাবে তখনই তোমরা নোটিফিকেশান আর কি পেয়ে যাবে, তারপর দেখতে পারবে। টাটা, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।